আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন and আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সো গরম আসছে, আমরা আমের ভর্তা খাবো না এটা কোনো কথা? আমরা প্রতিবারে আমের ভর্তা খাই, কিন্তু এবারে আমরা সবাই মিলে এখন আমের ভর্তা খাই নাই। সো আমরা এখন আমের ভর্তা খাইতে যাচ্ছি। চলুন আমাদের পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে পাবেন যে আমরা কিরকম মজা করছি আম ভর্তা খেতে চাই। সো সবাই শুরু করি।
আমরা যাবো এখন হলো এই যে আমাদের একটা পুরোনো বাড়ি আছে, ওই বাড়িতে খুব ভালো আম আছে, ওই বাড়িতে আম খেতে যাবো। সো আমরা যাচ্ছি, ওইখানে আরো আছে আমাদের জন্য আমটা আম রেডি করে রাখছে। আমরা শুধু যাব যে তারপর ভর্তাটা বানাবো, ভর্তাটা বানায় খুব মজা করে খাবো, এরকম কথা ছিল। সো আমরা এখন যাচ্ছি, আপনারাও চলেন আমাদের সাথে। উমা, আমরা এসে দেখি আমাদের আগে আম হাজির। যাই হোক, তাহলে খাওয়া মনে করেন এখন ভর্তা বানাবো, কিন্তু দুঃখবশত আমরা যে মানে আমগুলা কাটা বা মানে কুচি কুচি করার জন্য যে মেশিনটা আনা দরকার ছিল ওটা আনি নাই। তো আমরা এখন কি করবো, ওই অপেক্ষা করতেছি। তো দেখি আম কে কি করে। আয় হায়, এখানে দেখি মিয়াদ আমাদের আগে খেয়ে ফেলতেছে। আয় হায়, কামটা হইলোটা কি, এখন ওর আম খেয়ে ফেলবে সব মনে হয়। এখানে দেখি ও খুব চুপ করে বসে আছে, ওর দিকে ক্যামেরা দিতে না, ওদিকে লজ্জা পাচ্ছে। আয় হায়, এরকম লজ্জা হয় চলবে? সে এখন দেখতেছি মনে হয় বডি খুব তাড়াতাড়ি চলে আসবে যে আমরা যে আমগুলা কাটার জন্য আমগুলা কাটবে। আমাদের হান্নান কাকু উনি আমাদের জন্য আমগুলা ফেলে রাখছে। আমরা আসলে মানে খুব এক্সাইটেড আজকে আমের ভর্তা খাবো। অনেক বছর পর, প্রায় দুই বছর হয় আমরা খাই না আমের ভর্তা, একসাথে খাবো ইনশাল্লাহ। এখন আমরা আমগুলা কাটা শুরু করবো। হ্যাঁ, হান্নান কাকু দিয়ে পুরাই কইতাছে আমার উদাম তুই ক্যামেরার ভিতরে নিতেছিস, ইউটিউবে ছেড়ে দিবি, আমার মানের কিছু নাই। হ্যাঁ, এখন দেখি খুব ভালোই, এখন আমও রেডি, সব রেডি, কিন্তু এখনো দেখি বডি আসে না। ও মা, এনে দিয়ে মেহাতে পুরো টকে পুরো অবস্থা খারাপ, বডি এসে পড়ছে। তো আসলে খুব ভালো হবে। এখন ওর মা এটা মুখ হান্নান কাকু আয় এনে দিয়ে মনে করেন কুচি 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 করে আমগুলারে চলতেছে আর কি, মানে আহ উপরে ছোলাগুলো ফালাই দিতেছে। আসলে আমরা এখন এক্সাইটেড, তো আমরা অপেক্ষা করতেছি পুরা। আসলে আপনারাও আমাদের সাথে উপভোগ করুন পুরো ভিডিওটা। এখনো পুরো কাহিনী বাকি। উনি আমগুলা মনে করেন চলতেছে, পরে ছোলার পরে আমরা আমগুলো আহ মানে কুচাবো, আমগুলো কুচাবো আমি, কিন্তু কুচানোর যে যন্ত্রটা আছে ওইটি এখন আনা হয়নি, তাই কিছুক্ষণের মধ্যে আনবে। উমা, এখান দিয়ে দেখি আবার আমাদের মরিচ, শুকনো মরিচও নিয়ে আসছে। হ্যাঁ, শুকনো মরিচ স্টাইলে নিয়ে আসছে আর কি। সো এখানে দেখি ও শরম পায়, ওরে খালি ক্যামেরার সামনে আনলে লজ্জা হয়। ও ওই দিকে আরো একটা ভিডিও করে। আহ প্রায় কয়েকটা কুচানো শেষ। হানান কাকু আসলে কাজ খুব চালু। ও এখানে দেখি আয় হায়, কাজ পুরাই চালু হানান কাকু। আসলে এরকম ভাবেই আহ এরকম ভাবে আমরা প্রতিবার মানে প্রতিবার গতবার খাইনি, এর আগের বার খাইছি, এরকম খাওয়া হচ্ছে। এখানে দেখি হানান কাকু ভালোই কাজ আগাইতেছে। এখন চিন্তা করলাম আমারও কিছু কাজ করা দরকার, দেখি আর একটু আমগুলারে পরিষ্কার করুক, তারপর আমি কুচাবো। এখন দেখি আয় আমিও শুরু করে দিলাম কাজ। দেখলাম হানান কাকু একা পারে না, আমিও আমগুলো কুচানো শুরু করলাম। কুচি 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 করে আমগুলো কাটছি। তো এই যে দেখেন আমার হাত কত চালু। হ্যাঁ, আমি আসলে কোনো সময় কাজ কাজ করি নাই, এর আগে সবাই কথা আমি করে নাই। আমি কি করি <laughs> কেমন জানি বাজে হাতে, যাই হোক করি নাই যেহেতু করতেই হইব, ইনশাআল্লাহ আমি পারবো। তো এখন আমরা কুচি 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 করে আমগুলো কুটে খাচ্ছি। এখানে দেখি পুরো মানে মরিচগুলার বেশি বেশি টেলে ফেলছে, পুরো ফ্রা ফ্রা করে ফেলছে, এই কারণে মরিচগুলো নষ্ট হয়ে গেছে। আসলে বাচ্চা একটা বাচ্চা দিয়েছিলাম তো আসলে কাজটা ফুল করতে পারে নাই।
এই কারণে সমস্যাটা হয়েছিল। ও মা, মুখ হান্নান কাকু, এই যে মুখ হান্নান কাকু দিয়ে ভালোই করতে আছে, এ যদি আমার আগে সবকিছু করা শেষ, এই যে আম চলা শেষ, কিন্তু আমার দুঃখবশত আমার আম কুচি কুচি করাই হয় না। হ্যাঁ, আমি অনেক স্লো। ও বলতেছে যে ও তোর কাজ না দিয়ে ওই ওই মেহাজরে দিলে আর ভালো হইতে। কারণ আমি কি করবো, আমিও করতেছি, আমি বলছি না আজকে আমি করবো, চ্যালেঞ্জ যেহেতু ধরছি আমি করবো, আমার দ্বারা এটা সম্ভব। মিহাদ এটা পারে না, মিহাদকে আমি পারবো। হ্যাঁ, আমি কি না বাবা তোমার দ্বারা সম্ভব না, এগুলো আমিই করি। পরে চিন্তা করলাম যে আমি মনে মনে ভাবলাম আমি কিছুই পারি না, আমি যে এরকম বড় বড় চাপা মারতেছি, আমার চাপা কি চলতেছে। এখন চিন্তা করলাম যাই হোক কাটতে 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 মনে করেন ইয়ে করলাম। এখন দেখলাম এখানে আর বসে আজ মজা পাচ্ছি না, কি করলাম আস্তে এই জায়গা থেকে উঠে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। ফলে তাজমিন করলো যে ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে গেলে ভালো। মা এই বডিটা এরকম কেন এই ছিদ্র, আমি তো খেয়ালই করিনি। তো আস্তে আস্তে ওই পাশে এসে বসে পড়লাম, বসে ওইখানে বসে বসে এখানে রিল্যাক্সে কাটবো, আমার লোক এটা কেউ পারে। এখন হান্নান কাকু দেখলাম হাই হাই এই দিক দিয়ে আম সব চলা শেষ, কিন্তু আমার আম কোচানো এখনো শেষ হয়নি। এই হাই হাই আমি কি করলাম, বেশি ঠকাইটা ফেললাম। আমার তো এখন সবাই ছাড়তেছে যে তুই বেশি ঠকাইটা ফেলাস। এরকম করতে করতে আসলে আমি অনেকগুলো বেশি এরকম করে কাইটা ফেলছি। ওরা আমার প্রতি পুরাই রাগ, কয়, তোরা আম কাটতে না খুশি তারপরে কাটছস। আমি বললাম এই বেটা তোরা আমার চেয়ে বেশি জানোস, আমি আম কাটতে জানি, তোরা আম কাটতে পারস না বেটা, বুঝছস। এখন এরকম করে কুচু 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 করে সবাই আমি কাটছি। আমার দেখেন হাত কত স্পিড ভালো। হ্যাঁ, এখন যাই হোক আমাদের আম কাটাগুলো সবকিছু দেখি প্রায় শেষের দিকে। এখন হানান কাকু বলতেছে এ তুই যে আম কুচাইতেছিস তুই হাত ধুইছস? আমি চিন্তা করলাম, আমি কইলাম হাত ধুইছি বা না ধুইছি ওইটা দেখার বিষয় না, দেখতে হবে যে আম কুচাইছি কিনা। ওরা বলতেছে এই তুই খাইছ নাকি বেটা? হ্যাঁ, পরে দেখলাম আমার আছে তিনটা, ও মা আমও প্রায় শেষ, আমিও খুব ভালো কাটতে পারি অল্প কথা, আবারও বেশি কেটে ফেললাম। হাই হাই বাণিজ্য বলতে আমার আর কিছু রইলো না। আমি কি করলাম, চাপা টাপা মারা কিছু রইলো না। যাই হোক এখনো কাজ কমপ্লিট হইতেছে না। এখন দুঃখবশত মানে আমরা ও আবার এদিকে আমরা মরিচগুলো সব পুরো আম কুচানো শেষ, মরিচগুলো দিতেছি ভেঙে আর কি। মরিচগুলো খুব পুড়ে ফেলছে, তো এই জন্য মানে চয়েস করে আস্তে আস্তে ধীরে ধীরে দিতেছি, এই কারণে আর কি একটু সমস্যা হচ্ছে। আপনারা কিছু মনে করবেন না। আসলে এখানে মানে আমরা খুব ভিডিও, আর আমি ফার্স্ট টাইম ভয়েস দিচ্ছি, আমার ভয়েসে কেমন হয় আল্লাহ জানে। হ্যাঁ, এখন আপনারা যদি ভালো লাগে আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। এখন আমরা দিব গুঁড়ামরিচ, গুঁড়ামরিচগুলোর সাথে আগে লবণ মিক্সড করা ছিল, তো লবণ দিতে লবণ মানে গুঁড়ামরিচ আর লবণটা দিতেছি, তাহলে একটা কালার হবে না আর কি, এটা সাদা সাদা হলে কিরকম খায় দেখা যায়। তো আমি দিতেছি দিতেছি, ওরা বলতেছে যে মরিচ একটু কম দেন না, আমি বলছি না মরিচ কেন কম দেবা, আমি খাইতে পারি মানে আমি খাইতে পারি। ওরা বলতেছে তুই একা খাবি আমরা খাবো না। ওরা আমি চিন্তা করলাম যে না তোরা খাবি ঠিক আছে, গেলে কমাই দিই, দিলাম কমাই। এখন মাখলাম কিন্তু কেমন জানি লাগতেছে। পরে চিন্তা করলাম না সরিষার তেল কমে গেছে, এবার সরিষার তেল দে। ও সরিষার তেল তো দেই নেই, কি কইতাছি আমি। এখন যাই হোক সরিষার তেল দিবে, সরিষার তেল দেওয়ার পর দেখি কি অবস্থা। এখন এবার সরিষার তেল দে তাড়াতাড়ি। ভাই সরিষার তেল গেল কই? হ্যাঁ হ্যাঁ ওই বেটা সরিষার তেল দে রে বেটা, কি এখনো সরিষার তেলেই জানতাম। ঠিক আছে এবার সরিষার তেল দে, আর একটু সরিষার তেল দিলে মনে হয় ভালো হতো। যাই হোক সরিষার তেল দিতেছি, এখন মাখতেছি। ও মা দেখি না ভর্তা তো খুব স্বাদ হইতাছে। হ্যাঁ ওরে এদের দেখি পাতা রেডি, আয় হায়, আমি এত কষ্ট করলাম, আমি এত কিছু করলাম, আমার বাগে নাই। আর ওরা কি করলো, ওরা নিজেরাই রেডি। যাই হোক, ওরা পাতা করে খাবে, আর আমি আমরা কয়েকজন মিলে খাবো এই বাটিতে। আসলে এখানে গ্রামে বসে এরকম আমের ভর্তাটা খাওয়া আসলে শহরের মানুষ এই ফিলটা পাবে কিনা আমার জানা মতে নাই। আসলে আমরা খুব মজা করি যে গ্রামে গরমকালে সবাই মিলে একসাথে বসে থাকি, বাতাসে বসি, সব জায়গায় মানে এরকম সব জায়গায় আমাদের অ্যাভেলেবেল চলে। আসলে এখানে দেখছি সবাই ভর্তা খাচ্ছে, কিন্তু আমি এখানে ভিডিও বানাইতেছি, কিন্তু আমার থুইয়া সব খাই ফেলাইছে, মানে আমি একটু খাইতে পারি না। আমার কথা বললে ও মা ওই কি করে খাইতেছে, ওরে বাবা রে, ওইগুলা যে পুরাই মনে করে এই শালার খায় এক একটা। হ্যাঁ, আমার ভর্তাটা খুব স্বাদ হয়েছে এই কারণে সবাই খাইতেছে, কিন্তু দুঃখবশত আমি এইখানে বসে আছি, আমি ভিডিও করতেছি, ওরা কি সুন্দর সবাই খাইতেছে, আমি একটু পাইলে পাই, না পাইলে নাই। ওমা এখানে দেখি বাটি টানাটানি বেড়ে গেছে, এটা দিয়ে আরেকটা আয়া খাওয়া শুরু করছে। আয় হায়, এরকম হইলে কি চলবো? তাই এই দিক দিয়ে আমি দেখতে দেখতে দেখি ভর্তা পুরাই শেষ। আমি নেই, ও হালাকেও কেমনে খায়, ওরে বাবা রে, টুক টুক করে গেলে খায়, ওরে এরা হালার পথে খায় কেমনে রে, এর বাবা ও এতে লজ্জা পাচ্ছে। যাই হোক, খুব খুব মজা করলাম। হ্যাঁ, এরকম মজা আর হবে কিনা জানি না। এরকম কত কথা এখান দিয়ে দেখি আম শেষ, আমিও শেষ, আমার কেউ খাইতে দিল না, আমি কি করব এখন, খাইলাম চাইলাম, যাই করুক খুব মজা হয়েছে। খাওয়ার যে সবচেয়ে মজাটাই হলো আলাদা, সবাই মিলে খুব মজা করলাম। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।